সালামু আলাইকুম, কি অবস্থা? আমি এখন আছি পর্তুগালের লিসবন শহরের প্রাসাদা কমার্সিওতে, যেটা লিসবন বা পর্তুগালের প্রবেশদ্বার বলা হয়। এই যে গেটটা, এটাকে পর্তুগালের প্রবেশদ্বার বলা হয়, কারণ এটা সাতটা প্রাসাদ দিয়ে এই জায়গাটাকে আবদ্ধ করা, সাতটা প্রাসাদ দিয়ে। এইটা হচ্ছে এই দিক দিয়ে প্রবেশ করার জায়গা। সো এই জায়গাটা অনেক বেশি পপুলার, যারা এই দেশে বেড়াতে আসেন প্রায় five to six million visitor আসেন পার ইয়ার্স এই লিসবন শহরে। অন্যান্য শহরে খুব কম যায়, তার চেয়ে কম যায়, কিন্তু শুধুমাত্র লিসবন শহরেই five to six million visitor আসে প্রতি বছর। শুধুমাত্র করোনার সময়কালে এখানে ভিজিটরের সংখ্যা খুব কম ছিল, তার আগে আরও বেশি ছিল। কিন্তু যখন করোনা মোটামুটি করোনার প্রভাব থেকে যখন বিশ্ব মুক্তি পেয়েছে, তারপর থেকে এই ট্যুরিস্টদের সংখ্যা আরও বেশি বাড়তেছে ডে বাই ডে। সো এটা হচ্ছে প্রাসাদা কমার্সিয়াল। এখানে যখন কোনো ট্যুরিস্ট এই দেশে আসেন, তাদের কাছে প্রথম পছন্দের জায়গা হচ্ছে এটা। লিসবনে যতগুলো দর্শনীয় জায়গা আছে তার মধ্যে এটা হচ্ছে অন্যতম, কারণ এই জায়গাটা যেহেতু এটা প্রবেশদ্বার, ইভেন দো এটা সামনে আটলান্টিক মহাসাগর, সো এই ভিউটা খুব সুন্দর। তার পাশে হচ্ছে এই গেটটার সোজা রাস্তাটাকে বলা হয় রুয়াগুস্তা। সো এই রাস্তাটাতে আপনার খাবার খেতে হলে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, এত পরিমাণে এখানে রেস্টুরেন্ট, আর হচ্ছে যে এত পরিমাণে যেহেতু ট্যুরিস্টদের মেইন ভিজিটর জায়গা হচ্ছে এটা, সো এই জায়গাগুলোতে অনেক বেশি রেস্টুরেন্ট তৈরি হয়েছে এবং ট্যুরিস্ট আইটেম সেল করার জন্য অনেক যেই মালামাল থাকে, যেগুলো আমরা ট্যুরিস্ট যে ইয়াগুলো পণ্য বলি, যারা ট্যুরিস্ট এখান থেকে যে পর্তুগিজ ট্রেডিশনাল যে জিনিসগুলো কেনার জন্য আসেন, সেই রিলেটেড বিজনেস অনেক বিজনেসের সাথে জড়িত হচ্ছে আমাদের বাংলাদেশি প্রচুর উদ্যোক্তা। প্রতিদিন আমাদের অনেক বাংলাদেশি উদ্যোক্তা হচ্ছেন যারা এই ট্যুরিস্ট রিলেটেড বিজনেসের সাথে জড়িত। তারপরে হচ্ছে যে এখানের লিসবন শহরে প্রায় সিক্সটি থেকে seventy percent or more than that, but last sixty to seventy percent যে বিজনেস, এটা ডিপেন্ড করে হচ্ছে ট্যুরিস্টদের উপরে। এবং পর্তুগালের প্রায় যে আর্নিং হয়, একটা দেশে যে আর্নিং হয়, পর্তুগাল আর্নিংয়ের প্রায় সিংহভাগ আসে হচ্ছে এই ট্যুরিজম থেকে। তো যে কারণে আপনার ট্যুরিস্টদের প্রতি অনেক বেশি সুযোগ সুবিধা এই দেশে দেওয়া থাকে। আর এই দেশটা অনেক নিরাপদ, আপনার ইউরোপের অন্যান্য দেশের চাইতে তুলনায় এই দেশটা অনেক নিরাপদ, অনেক শান্তির। তারপরে আরও বেশি আকর্ষণীয় যে জিনিস হচ্ছে যে এই দেশটার ওয়েদার। ট্যুরিস্টদেরকে ইউরোপের অন্যান্য দেশে যারা এখানে বেড়াতে আসেন তাদের কাছে সবচেয়ে বেশি যে জিনিসটা তাদের সাথে কথা বলে জানা যায় যে তারা সবচেয়ে বেশি পছন্দ করে হচ্ছে এই দেশের ওয়েদারকে। কারণ আপনি দেখতে পাচ্ছেন এই সময়টাতে ইউরোপের অন্যান্য দেশে অনেক ঠান্ডা, তুষার পড়ছে, কিন্তু এই লিসবনে বা পর্তুগালে অনেক গরম।
দেখেন প্রতিটা মানুষ এখানে কত সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করছে এখানে এসে। আর যারা পরিবার নিয়ে আসছেন তারা সমুদ্রের পাড়ে বসছেন, সমুদ্রের সুন্দর ভিউ, ঠান্ডা বাতাস, প্লাস হচ্ছে এই ঐতিহাসিক একটা জায়গা। আর ওইটার উপরে রাইট রাইট দেয়ার কর্নারে দেখা যাচ্ছে এটা হচ্ছে আলফামা। আলফামা নিয়ে আমার একটা ভিডিও আছে। আলফামা অনেক সুন্দর একটা জায়গা। এটার ইতিহাস এবং ঐতিহ্য প্রায় আটশো শতাব্দী থেকে শুরু হয়েছে। এই আলফামাতে একটা প্রাসাদ আছে, বিশাল বড় প্রাসাদ, যাকে আমরা অনেকে বলি রাজার বাড়ি বলি এখানে। এটা হচ্ছে মুর্স ক্যাসেল। আটশো শতাব্দীর দিকে এই প্রাসাদটা তৈরি করা হয়েছিল মুর্সদের দ্বারা। মুর্স হচ্ছে কিছু আরবিক আর কিছু আফ্রিকান মিক্স মুসলিম যারা ছিলেন তাদের দখলে ছিল এবং তারা এই প্রাসাদটা তৈরি করছিল। সো ওই আলফামা হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা। আলফামা এটা ন্যারো স্ট্রিট, ওই কালারফুল অনেক বিল্ডিং আছেন। আলফামা থেকে আলফামা যেই উপরে যে প্লেসটা, এটা থেকে উপরে উঠলেই আপনি পর্তুগাল লিসবন শহরের পুরো ভিউটা দেখতে পাবেন, খুবই সুন্দর। আর একটা জায়গা প্লেস হচ্ছে সিন্ত্রাতে, সেখানে আমার অনেকবার যাওয়া হয়েছে, বাট আমি চেষ্টা করছি আবার যাওয়ার, ইনশাল্লাহ যাবো। পর্তুগালের প্রতিটা শহর অনেক সুন্দর করে সাজানো, এক একটা শহরের এক এক ধরনের ইতিহাস এবং ঐতিহ্য আছে। তো যে কারণে এগুলো মানুষকে অনেক বেশি আকৃষ্ট করে, যে ইউরোপের বিভিন্ন দেশের যারা ভ্রমণ পিপাসু তাদেরকে অনেক বেশি আকৃষ্ট করে। এবং আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশে আমরা এটাকে বলা হয় অটোরিকশা, কিন্তু এখানে এই অটোরিকশা ট্যুরিস্টদের কাছে অনেক বেশি আকর্ষণীয়, যে কারণে এই অটোরিকশাতে আপনার এখানে পার আওয়ার অটোরিকশার ভাড়া হচ্ছে আশি থেকে একশো ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় আট থেকে দশ হাজার টাকার মতো, প্রায় দশ হাজার এগারো হাজার টাকার মতো পার আওয়ার। সো যারা এখানে অটোরিকশা চালায় যে ট্যুরিস্টদের জন্য, তাদের ওভারঅল এই সিজনটাতে প্রতি মাসে ইনকাম আছে আট থেকে দশ লাখ টাকা। চিন্তা করা যায় পর্তুগালের মতো দেশে মিনিমাম আট থেকে দশ লাখ টাকা তাদের ইনকাম আছে। সো এই দেশে এই বিজনেসগুলো সবচেয়ে বেশি, ট্যুরিস্ট রিলেটেড যত বিজনেস আছে সবগুলো বিজনেসই খুব রমরমা ব্যবসা হয় যখন ট্যুরিস্ট থাকে। পর্তুগাল মানেই হচ্ছে এরকম, পর্তুগাল দেশটা খুব শান্তির দেশ, দেশটা খুব মায়ার দেশ, ভালোবাসার দেশ, যে কারণে এত মানুষ এখানে আসেন বেড়াতে। সো ওভারঅল সবকিছু মিলে Portugal is one of the best country I have ever seen in my entire life. আমি অনেক দেশ ভিজিট করেছি, আমি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এশিয়ার অনেক দেশ ভিজিট করেছি, ইউরোপের অনেক দেশ ভিজিট করেছি, বাট পর্তুগাল আমার কাছে মনে হয়েছে এটা কাইন্ড অফ আমার কাছে মনে হয়েছে আমার দেশের মতো, বাংলাদেশের মতো মাদারল্যান্ড যেরকম থাকে না, যেরকম মায়া টান কাজ করে, এই দেশটার প্রতি এমন একটা মায়া টান কাজ করে। কারণ এই দেশটা অনেক সুযোগ সুবিধা দিয়েছে অভিবাসীদেরকে, এই দেশটা অনেক নিরাপত্তা দিয়েছে মানুষকে, এই দেশটা অনেক বিজনেস অপরচুনিটি দিয়েছে অভিবাসীদেরকে। তো যে কারণে আসলে এই দেশে যারা বসবাস করে তারা এই দেশটাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। এই দেশটার ভাষাটাও অনেক সুন্দর, আমাদের দেশের ভাষার মতো। আমরা যখন ভাষার জন্য যুদ্ধ করেছি, আমার কাছে আমার দেশের ভাষাটা যেমন সুন্দর লাগে, সেম এজ তারপরে যদি কোনো ভাষা আমার কাছে পছন্দনীয় হয়ে থাকে তাহলে আমি বলবো পর্তুগিজ ভাষাটা। কারণ এই ভাষার মধ্যে একটা মাধুর্য আছে, এই ভাষার মধ্যে একটা মায়া আছে। আমরা কারোর সাথে কথা বলার সময় যেরকমভাবে কথা বলি, একটা মায়া কাজ করে, এই ভাষাটাতে এরকম। তো যারা এখানে বসবাস করে বা যারা সবাই চেষ্টা করে যে দেশের ভাষাটাকে শিখে নেওয়ার জন্য, যত ভাষাটা দ্রুত শিখে নেবে তত বেশি দ্রুত তাদের কমিউনিটির সাথে মেশা যায়, তাদের সাথে উঠবস করা যায়। সো এটা একটা বেস্ট অপরচুনিটি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।